Our preparation for safeguarding.
তো আমেরিকাও তো স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল। আমরা তো যুদ্ধের সময় এই যে আমাদের এখানে যে এত লোককে গণহত্যা করলো পাকিস্তান আর্মি, তারা তো এই ব্যাপারে কোনো কথাই বলে নাই। শুধু এডওয়ার্ড কেনেডি এখানে আসছিল, যে তখন সিনেটর কেনেডি, তো আসার পরে এই তো ভারতে ঘুরিয়া গাড়িয়া দেখছে যে শরণার্থী শিবিরগুলো, এবং উনি গিয়ে এই তাদের পার্লামেন্টে এই কথাগুলো তুলেছে। তো এখন তো একই অবস্থা।
আমি একটা প্রশ্ন করতে চাই সুনির্দিষ্টভাবে।
হ্যাঁ, করেন করেন।
বাংলাদেশে আপনি নিজেই বলছিলেন যে ভারত বিরোধিতা বেসরকারি পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে হচ্ছে, তাহলে এটা আপনারা তো পরপর 2 বছর বা দুবার ক্ষমতা, প্রায় টানা 10 বছর বা তৃতীয়বার ক্ষমতায় আছেন। আওয়ামী লীগ যেহেতু বরাবরই ভারতের সঙ্গে তার সম্পর্ক ইতিবাচক সম্পর্ক থাকে, কোথাও গিয়ে আপনাদের সরকারিভাবে বা শাসক দল হিসেবে আপনাদের কাঁধে দায় বর্তায় না, এই ভারত বিরোধিতা কেন প্রাতিষ্ঠানিক চেহারা নিচ্ছে, কি কারণ?
না, আমি তো বলবো যে সরকারি দলের যে ধরনের ভূমিকা নেওয়া উচিত ছিল সেই ধরনের ভূমিকা ওনারা নিতে পারে নাই, নতুবা এরা মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। এইভাবে
যে কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এই যে স্বাধীনতা বিরোধী যে একটা চক্র আছে, এরাই তো উস্কে দেয়।